হবে রে হবে করে।
ভাই
ইস রাজু, কাম হয়ে গেছিল দাদু।
একটু যেন ভাই মানে না
না, পাঁচটা করে চান্স পাবে আর পাঁচ রকম গিফট, বুঝেছ? হ্যাঁ হ্যাঁ রাজু,
শরৎ ভাই, কি আজকে ব্যাডমিন্টন খেলা দেবেন নাকি ভাই?
আজকে না ব্যাডমিন্টন না, আজকে ব্যাডমিন্টনের মতন বুঝছো, এই দাগ।
কি ভাই তাহলে? হুম,
হ্যাঁ, এই মেয়েগুলো দেখতে চাও না, এই মেয়েগুলো আজকে খেলোয়াড়।
হ্যাঁ ভাই, এরা মোটে খেলবে।
হ্যাঁ, আজকে এইগুলো খেলবে। আর খেলা হলে প্রত্যেকটা মেয়ে পাঁচটা করে চান্স পাবে।
হ্যাঁ,
এই দেখো দেখো, তুমি আমাকে, আমি তোমাকে দেখাই। হ্যাঁ ধরো এই আবার করে হ্যাঁ, পাঁচটা যে বালতি আছে না, পাঁচটা বালতির সাথে পুরস্কার নাম লেখা আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি কি ভাই সে?
এই দেখো, আসো, এটি পর লেখা আছে খাতা, খাতা, এটি পর নুডলস, এটি পরে কলম, এটি পরে আটা, এটি পরে তেল।
হ্যাঁ, এটা খাতা। হুম হুম, হ্যাঁ, তেল।
পাঁচটা বালতিতে পাঁচ রকম গিফট আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা মেয়ে চান্স পায় পাঁচটা।
হ্যাঁ, 5 টাকা চান্স পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে তার মানে যে পাঁচটা করে পুরস্কার জেতার চ্যালেঞ্জ।
ও,
তাহলে শুরু করে দেবো নাকি?
তাহলে ভাই নাম জানলেন নাকি?
নাম মারার সময় জানিলে বুঝছো।
ও,
ধরো প্রতিযোগীর হাতে দিয়ে দিলাম।
হুম, তাহলে তোমার নাম কি?
জয়া।
জয়া। তুমি পাঁচটা মারি পাঁচটা পুরস্কার নিতে পারবেন নাকি?
চেষ্টা।
দেখো নাকি ভাই?
রাজু, আজকের খেলাটা হলো একবার আজব খেলা, বুঝছো?
হ্যাঁ,
মানে কারো কোনো অভিজ্ঞতা নাই না, মানে দেখা যাক কি হয়, দেখা যাক।
অভিজ্ঞতা নাই না, তো পারবে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কয় দেবো না। প্রিয় দর্শক, সবাই একটা তালি হবে। রাজু, তাহলে শুরু করে দিলাম নাকি?
হুম, তাহলে ভাই প্রথম বল মারবে নাকি?
হ্যাঁ জয়া, এদিক সরে আসো। বালতি সোজা সোজা মারবে। হ্যাঁ, এবার জয়া মারবে তেলের উদ্দেশ্যে, বুঝছো রাজু?
হ্যাঁ ভাই।
দেখা যাক কি হয়। জয়া রেডি? ওরে বাবা, হ্যাঁ এইবার জয়া মারবে কি ওটা কি রে? আটা লাও, এবার আটা লাও, দেখা যাক। রাজু ভেতরটা আপাতত, হ্যাঁ মারো, বালতি মুখ যাই লাও।
হুম ভাই,
ইস রাজু, কাম হয়ে গেছিল দাদু, না অল্পেতে হয়ে গেছিলে।
একটু যেন ভাই মানে না। তাহলে ভাই
এবার দেখা যায়, এবার খেলবে হলে কি, ওটা কি খাতা কলম লাও।
এবার কলমের উদ্দেশ্যে মারবে না,
এবার তৃতীয় চান্স, হ্যাঁ কলমের বালতি ফেলাবে।
তৃতীয় চান্স না?
হ্যাঁ তৃতীয় চান্স, দেখা যাক কি হয়। রেডি জয়, রেডি জয়? আরেকটু, আরেকটু। বললাম না রাজু, এই খেলায় কোনো অভিজ্ঞতা নাই কারো, মানে কারো কোনো অভিজ্ঞতা নাই, একদম নিউ খেলা, একদম নিউ খেলা।
হ্যাঁ ভাই, কি আছে ভাই? নিউ খেলা।
দেখা যাক কি হয়।
ও
আচ্ছা দর্শক মজা পাবেন। এবার কি, এটা কি খাতা নাকি নুডলস? এলাও জয়, রেডি? ইস রে জয়া, শেষ বল।
ভাই, তাহলে কয়া মারলে ভাই?
জয় চারটা মারেছে। হ্যাঁ, একটা বল অনেক সুন্দরভাবে মারছিল, পড়াই কানের গদ্যে বাঁচি গেছে, আর একটাও এখনো পারে নাই।
চারটে মারছে। হ্যাঁ, তাহলে ভাই পারছে কয়টা? একটা পারে না এখন পর্যন্ত।
শেষ বল, দেখা যাক কি হয়। এটা কি নাকি ভাইয়া, কি খাতা নাকি?
শেষ বল না।
আচ্ছা দেখা যাক কি হয়। রেডি জয়, অন্তত একটা খাতা লেও।
আহা রাজু,
ভাই।
আমার প্রথম প্রতিযোগী কিছুই পারে নাই, বুঝছো?
হ্যাঁ, কিছু পারে নাই।
সান্ত্বনা পুরস্কার দেওয়ার উপায় নেই, সবাই একটা তালি হবে। রাজু এবার দ্বিতীয় প্রতিযোগী আসো।
দ্বিতীয় পর্যায়ে কিরা ভাই?
কি নাম তোমার? খেলবি এবার আমার মারিয়া।
কি এবার কি তুমি খেলবে?
হ্যাঁ, মারিয়া।
তোমার নাম কি? মারিয়া। খালেদ ভাই, তাহলে কি পারবে নাকি এবার?
হ্যাঁ দাদু, দেখা যাক কি হয়। করলাম তো তোমাকে, আমি এই খেলার কারো কোনো অভিজ্ঞতা নাই না, মানে পড়লে পরে ধরো একটা রেকর্ড হয়ে যাবে, বুঝছো রাজু?
হ্যাঁ, অভিজ্ঞতা নাই। ও ও হ্যাঁ ভাই।
এবার তেলে বল ফেলানোর উদ্দেশ্যে দেখা যাক কি হয়, তেলটা নিতে পারে নাকি। তুমি রেডি? ইস রে বাবা, তেলে মারো, তুমি তো মারিছো আটায়।
কি ভাই, তেলে মেরে লাগে লাটায় পড়ে, তাহলে কি পুরস্কার দিবেন?
হ্যাঁ পারে নাই। হ্যাঁ না না না, কখনো না, যেটা বালতে যেটা সেটাই পাবে।
মানে যেটা যে বাড়িতে।
মানে ধরো এই বলটা ধরো আটায় ফেলা, আটাই ফেলানি লাগবে, তেলে অথবা খাতায় পড়লে পাবে না।
হ্যাঁ, যদি তেলে ফেলায় পাবে না।
না, নিয়মের বাইরে তো কিছু করা যাবে না, বোঝো নাই?
ও
চান্স দিছি 5টা, দেখা যাক কি হয়। রেডি? আরে বাপ রে বাপ, আরে একটু আসতে বাবা। হ্যাঁ এইবার মারিয়া ফেলবে কি খাতা নাকি কলম? হ্যাঁ দেখা যাক। হ্যাঁ
কলম।
রাজু তুমি দেখো,
ভাই
একটা কথা, খেলা দিলাম কলম, খেলা লাগে আটা নাকি খাতা।
খালেদ ভাই, খালেদ ভাই,
এইবার মারিয়া ফেলাবি হলে কি খেলা, ওটা কি আছে? নুডলস। হ্যাঁ দেখা যাক নুডলস নিতে পারে নাকি।
ভাই কয়টা মারছে ভাই?
3টা মারেছে।
তিনটা মারছে।
হ্যাঁ আরে পুরস্কার তুমি দূরে থাও, তিনটি এটা পারে না।
তিনটা মারে কয়টা পুরস্কার দিল ভাই? হ্যাঁ, কি করলে তাহলে ভাই?
আমি তোমাকে বললাম কি অভিজ্ঞতা নাই, এই খেলাটা খেলতে খেলতে আগে অভিজ্ঞতা অর্জন করা লাগবে।
তিনটে একটা পাই না, এবার পারবে নাকি ভাই?
না না, এ দেখা যাক কি হয়।
ও আচ্ছা তাহলে ভাই।
চতুর্থ বলটা কি হয় দেখা যাক। রেডি? এইবার মারিয়া শেষ বল।
ভাই এবার শেষ বল না, শেষ বলে কি পারবে না?
হ্যাঁ শেষ বল, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ তাহলে দেখেন নাকি।
হ্যাঁ সবাই দেখুক নাকি, দর্শক দেখেন, এই বাচ্চারা এটা তালি হবে কিন্তু।
হ্যাঁ
রাজু হ্যাঁ আমার এ প্রতিযোগীও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপাতত মাথা ঠান্ডা হয়ে দেই।
আরে ভাই কোনে চলে গেল।
হ্যাঁ মানে সবাই তালি হবে। রাজু মানে প্রথম প্রতিযোগীও পারে নাই, দ্বিতীয় প্রতিযোগী পারে নাই, এবার তৃতীয় প্রতিযোগী কি করে?
হুম হ্যাঁ, তৃতীয় পর্যায়ে কিরা ভাই?
হ্যাঁ কি নাম তোমার?
ঈশা।
ঈশা। দেখা যাক ঈশা কি করে।
ঈশা, কি তুমি পারবে না?
হ্যাঁ ও বলে আরো পারবি না, ও বলে আরো পারবি না।
কি ও আরো পারবে না?
দেখা যাক, যারা পারে না তারাই তো ভালো খেলে, তাই না?
তাহলে ভাই আটটে না যে দুর্বলতা বুঝছো না।
তুমি রেডি?
প্রথমটা তেল, ওইটি আটা, ওইটি কলম, ওই
রাজু যাবো?
ভাই
লুলুস, ওইটি খাতা। হ্যাঁ, খালি টার্গেট এই দিন।
ইস রাজু, হ্যাঁ হ্যাঁ কানের গদ্দে চলে গেছিলি।
ভাই একটু দিন পরে না। হ্যাঁ
এবার খেলবি মারিয়া নাকি কি নাম তোমার? ঈশা খেলবে এবার আটার উদ্দেশ্যে, দেখা যাক কি হয়।
আটা হবে, হবে রে, হবে করে।
ভাই, খালেদ ভাই
এবার বল ও তো বালতিত লাগিয়ে চলে গেছে, বালতিত লাগিয়ে চলে গেছে।
বালতি লাগিয়ে চলে গেছে, তার মানে ঢোকে নাই ভাই না?
না না না, দেখা যাক তৃতীয় বল কি হয়। কলম একটু পাশে, এত দাগ, এত দাগ, হ্যাঁ এই কলম নিতে পারে না।
আহা, এবার আগে not out.
তাহলে ভাই কয়টা মারলি ভাই?
তিনটা, তিনটা, হ্যাঁ তিনটা অলরেডি মারিতেছে, এখনো কোনো বল বালতিতে পড়ে নাই।
হ্যাঁ তিনটা মারিতেছে, তিনটা মারি একটা ঢুকে পায় না না
না না না না, দেখা যাক চতুর্থ বলটা কি হয়। দেখা যাবে, দেখা যাবে। রেডি তুমি?
ভাই?
হ্যাঁ সমস্যা নাই, এইবার শেষ বলটা মনে হয় পারবে।
এনে তো ও নেই তো পড়ে গেল ভাই। হ্যাঁ এ তো মনে হয় দুই হাত পায়ে পড়ে নাই
না সমস্যা নেই, শেষ বল কি হয়। আহা, দাও একটা বলও পারলে না বুঝ।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, তবে ভালো খেলছিল।
সেটা মনে হয় কি বুঝছেন যে বাড়ি চলে গেল মনে হয়।
দুইটা বল, হ্যাঁ একটা বালতির কাদাই পড়ে চলে গেছে, আর একটা বল বালতির সাথেই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তিনটে ধরো একটা জায়গায় এই সহে, একটা এই সহে, আর একটা মারবি পারে নাই।
হ্যাঁ মারি পারে নাই
না পাঁচটা বন্য দিয়ে। এবার কি নাম তোমার? মারুফা। ব্যাট আর স্টাম্প দিয়ে দিলাম, দেখা যাক কি হয়।
মারুফা। হ্যাঁ তাহলে পারবেন কি ভাই?
হ্যাঁ দেখি,
পারবে না? হ্যাঁ কেন পারবে
মনে হয় না,
এ আমাকে ধর।
লাগে?
এত কঠিন খেলা।
ওই এত কঠিন বলে ভাই। এই খেলা আপনি ছোটবেলা কত খেলেন নাই,
আরে আমি এখন নিয়মিত ব্যাডমিন্টন খেলি পাগল, তাই আবার কি পারি, ভালো খেলি, অনেক ভালো খেলি।
এখনো খেলেন কিন্তু পারেন না তাই তো?
বান্ধবীরা কেউ পারলি না, আপনি পারবেন।
হ্যাঁ তুমি তাকে তো একটু পিছাও। প্রথম বল তুমি প্রথম বলটা মারবে তেলের উদ্দেশ্যে। হ্যাঁ রেডি তুমি? প্রস্তুত? অনেক ভালো মারাছে, অনেক ভালো মারাছে, মাঠের অর্ধেক
ভাই কি ভাই ব্যাটে কি লাগিয়েছিলি না এলাকা এমনি ডান লেগে উঠে চলে গেছে না
ডান টেট লাগিয়ে চলে গেছে। হ্যাঁ তুমি কি
ভাই? লাগিয়েছে কি এডি?
না না আমার আমার
লাগে নাই, আর একবার মারবি না ভাই? লাগলি না
এত সিরাজি খেলা আমি জানিনি বাবা, ধরে ফেদার মারা অনেক কঠিন। রেডি? হ্যাঁ আচ্ছা খেওয়া মার কথা
ভাই। খেলা তো ভাই এবার কি ভাই এক হাত ফাই কি গেছিলি?
মানে ধরো যে অনেক আনকমন খেলা তো বুঝছো, এই খেলাটা এটা প্র্যাকটিস করা লাগবে আগে, না প্র্যাকটিস করে খেলা খেলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ প্র্যাকটিস করা লাগবে, কেউ পাচ্ছে না না।
মানে যে তিনজনই তো পারলে না, দেখে চতুর্থ প্রতিযোগী কি করে। আপাতত একটা লোক লিখ, হ্যাঁ কি আপাতত একটা লোক নিলে পরে তো মান সম্মান বাঁচবে না, হঠাৎ করে দিন পড়ে যায়।
হ্যাঁ কি ভাই ভাই? ও ও আচ্ছা
দেখা যাক কি বল কি হয়। রেডি? হ্যাঁ সুন্দর। রাজু সুন্দর মারছে, মানে 1 2 3, তিনটি বলে মারাছে এই প্রতিযোগী, বুঝছো?
হ্যাঁ ভাই হ্যাঁ তিনটে বলে মারছে।
মানে এদের যে দুই হাত যে জায়গা আছে না মধ্যে, এক হাতের ভিতরে ফেলাইছে, ফেলাইছে, তিনি আর এক হাত ফেলাইতে পারে নাই।
হ্যাঁ এক হাতের মধ্যে ফেলাছে,
কিন্তু দেখা যাক কি হয়।
তার মানে কাছেও যায় না তাই তো?
না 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 না, মায়ের বেরিয়ে পারে না, বোঝো নাই। হাত কাটছি নাকি?
হ্যাঁ তাহলে ভাই
আল্লাহ, এটা ফাঁকে দাঁড়াই ভাই,
ভাই এটা ভাই এটা কেমনে মারে হলে কি আপনাকে বুঝলাম না।
মানে আমি একটু ফাঁকে দাঁড়াই ভাই।
কে ভাই ফাঁকে দেয় কে?
ওইটা যে বাড়ি ভাই, যে খায় সে বোঝে, বুঝছো?
কে আপনি কিভাবে মারে মেরেছিলি
যে স্টাইলে মারতেছে, বুঝছো? আচ্ছা তুমি দেখো খালি একটু দেখো।
ভাই? আমি কিন্তু এরকম ভাই জীবন মারা দেখি নাই, বুঝছেন?
হ্যাঁ আনকমন, আনকমন। কিটা শুক্রবার মানে তুমি জানো না? শুক্রবার আমাদের এই জায়গায়। সাব্বাস, ওর মারছিলি হলে কি এটি জুতো লুডু মারছিলে মারছে।
ভাই।
হ্যাঁ
তাহলে কয় নাম্বার মারি দিলি?
শেষ বল, শেষ বল।
শেষ বল। ভাই আমি তো এই বলে দেখছিলাম, মনে হইলো যে ওই তৃতীয়টা চতুর্থ না মারি হলে প্রথমটা পাচ্ছে।
ও তো কি কব আর, দেখা যাক শেষ বল কি।
হ্যাঁ তাহলে মারান নাকি?
হ্যাঁ হ্যাঁ রেডি। সাবাস সাবাস, তার মারছিলে বুঝছো, মারছিলে কিসে?
হ্যাঁ
খাতায় মারছিলে, লিখেছে তেলে, মানে বুঝেছ?
তাহলে মানে প্রথমটাই।
হ্যাঁ আমি আর কি, ঠান্ডা হয়ে যায়, সান্ত্বনা পুরস্কার দিই। হ্যাঁ খেতে দাও। এবার রাজু দেখা যাক এই প্রতিযোগী কি করে।
হ্যাঁ ভাই
কি নাম তোমার?
শ্রেয়া।
হ্যাঁ সুরাইয়া, ওইদিকে আগে যাও। দেখা যাক সুরাইয়া কি করে,
কি তুমি পারবে না?
চেষ্টা করব।
হ্যাঁ চেষ্টা করো, পারলে কিন্তু কেউ কিন্তু এখন পর্যন্ত কিন্তু পুরস্কার পায় নাই, বুঝছাও?
নিয়মিত খেলে
তোমার জেতা লাগবে কিন্তু। হ্যাঁ 5টা পুরস্কার জেতা লাগবে
জি।
ইনশাল্লাহ, দোয়া করে দিছি।
চাপ মারতেছে
ভাই।
হ্যাঁ এটা লাগে চাপ, এবার চাপ মারেছিলে।
কি মার ভাই এটি? হ্যাঁ এদিক ভাই চাপ মারি কয় না, তো চাপ মারি তো ভাই কিছু করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে মাটি কামড়ে গেছে।
তাহলে ভাই দ্বিতীয় বল না, তাহলে দ্বিতীয় বল মারো নাকি?
দ্বিতীয় বল কি করে তাই দেখি আমরা। হ্যাঁ আল্লাহ সুন্দর। আমি যাবো দেখা যায় সাবাস, তাও লাগেছিল। রেডি? হ্যাঁ আবার হবে। হ্যাঁ সাবাস, বলটা দাও। সুন্দর খেলতেছে ভাইয়া, সুন্দর সুন্দর।
তাহলে ভাই এ কি আবার খেলা হচ্ছে ভাই? হ্যাঁ কে তো পাচ্ছে না।
হ্যাঁ না পারলে আর কি করবো ভাই, কও তো, না পারলে কি করবো?
হ্যাঁ কে পাচ্ছে না ভাই?
এত সহজ খেলা দিছি। দেখা যাক কি হয় তৃতীয় বল না। হ্যাঁ দিয়ে দাও। আরে ভাই কপাল, সবারই কপাল। রেডি? ও দারুণ অস্থির চাপ হয়েছিল ভাইয়া, অস্থির ভাবে চাপ মারেছে।
কি কি হয়েছিল ভাই? কি তা পারে না ভাই, কি এবার কি ভাই পারবে না?
না তাও মানে অস্থির চাপ। হ্যাঁ দে 4 নম্বর বল কি করে। হ্যাঁ ও খালি চাপের বল আছে।
কঠিন হয় আদাত।
হ্যাঁ চাপ মানে কি, দেখা যাক সুরিয়া শেষ বল। হ্যাঁ এসব সরো। রেডি? ও অস্থির তাহলে হবে। হ্যাঁ
দাও ইনসাফ।
রাজু আজকের খেলার সর্বশেষ প্রতিযোগী রাজু,
ভাই হ্যাঁ হ্যাঁ কি আছে ভাই? হ্যাঁ
ওরা
মানে আমার চাচা, হ্যাঁ নুপুরের সাথে খুব ভালো সম্পর্ক বুঝছাও, তাই কাকা কোচ হিসেবে দেখা দিবি।
হ্যাঁ হ্যাঁ দেয়া দিবেন তার মানে আপনি কি কোচ নাকি?
হ্যাঁ কাকা কোচ হিসেবে দেখা দিবি।
হ্যাঁ হ্যাঁ, আমার নুপুর তো এই জন্য আমি কেউ খেলাটা নিয়ম জানে না, এই জন্য দেখায় দিচ্ছি যে আমার নুপুর খেলাটা পারুক।
হ্যাঁ দেয়া দিচ্ছেন, কেউ মালা বেটি শেয়ার দিচ্ছেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এইভাবে মারতে হবে।
কি? আপনি তো মারলেন কিন্তু গেল না তো।
হ্যাঁ না গেল কিন্তু ওরা তো মানে ওইভাবে সিস্টেমে মারতেই পারতেছে না।
ও আচ্ছা ঠিক আছে তাহলে খালেদ ভাই।
আপাতত তুমি মান সম্মানটা বাঁচাও রাজু, আমি দোয়া দিলাম, মান সম্মানটা বাঁচুক, আপাতত একটা পুরস্কার লেখ।
হ্যাঁ হ্যাঁ ভাই কোচ তো তাহলে দুজন হয়ে গেলেন।
না আমি তো উপস্থাপক, আমি তো সব খেলায় থাকবোই, বোঝো নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হচ্ছে কাকা একটু শেয়ার দিলে দিয়ে তো রেজাল্ট আসে নাকি, সে মানে শিক্ষা পাওয়ার পর দেখি খেলোয়াড় কি খেলে।
ও ও আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা যাই, তাহলে তুমি দেখাও, হ্যাঁ দর্শককে দেখাও। নুপুর তুমি রেডি? বাচ্চারা রেডি? নুপুর তাহলে যাও তো, হাত পা গন্ধ হয় না, তাহলে দিও। হ্যাঁ রেডি।
ক্যাচ ক্যাচ।
কেস না ভাই?
হ্যাঁ, দ্বিতীয় বল কি করে? মানে তেল মিস করেছে নুপুর।
ভাই তাহলে খিদার তেল মিস করছে আটা না
হ্যাঁ, এবার দিয়ে আটা নিতে পারে নাকি? হ্যাঁ, এবার আটা নিতে পারে নাকি? হ্যাঁ, দেখা যাক। রাজু, হ্যাঁ, মারতে দিছে আটায়, হ্যাঁ মারতে দিছে নুপুরে কাটায়, মারেছে তেলে।
ভাই, একটু মতো মনে হয় পড়ে লাগছিল। হুম, তেলে।
এবার দেখা যাক সে কলমে কি করে। শিক্ষা জাতির মেরুদণ্ড, তাই না?
হুম
তাহলে কলম তো দরকার। দেখা যাক কলম কি হয়। ও রাজু, সুন্দর মারা হয়েছে, সুন্দর। নুপুর, এবার তুমি মারবে নুডলসের উদ্দেশ্যে, দেখা যাক।
ভাই কোনো চলে গেছিল ভাই।
রাজু, মারটা ভালো হয়েছিল, মানে মার যেতে কি যাক, মারটা ভালো হয়েছিল তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
নুপুরের শেষ বল এবং কি নেবে? খাতা। দেখা যাক খাতা পারে নাকি।
তাহলে ভাই কয়টা মেরে দিছে?
চারটা অলরেডি মারছে, পারে নাই, মানে কেউই পারে নাই, মানে যে 25 জন প্রতিযোগী ছিল কেউ পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, কে পারে নাই? কে পারে নাই
না, শেষ প্রতিযোগী শেষ বল। সাবাস রাজু, আমার এ
ভাই? হ্যাঁ
প্রতিযোগীও একটাও পারে, আমার কাছে কথা কম, আমার এ প্রতিযোগী একটা পারে না। এই র্যাকেট ব্যাট বল দিয়ে, মানে ব্যাডমিন্টন দিয়ে, হ্যাঁ, বালতিতে বল ফেলে না, কেউ কোনো প্রতিযোগী পুরস্কার লিবির পারলে না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা কি করি, কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের গোডাউন থুই দিই নাকি? হ্যাঁ, উপায় নাই তাছাড়া তো।
হ্যাঁ, আর কি করেন ভাই?
প্রিয় দর্শক, খেলাটা কেমন লাগলে কমেন্ট করে জানাবেন।